হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে অনেক দিন হয় আমি কোনো ব্লগ শেয়ার করছি না। আজকে কোনো ঘোরাঘুরির ব্লগ নয়, আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে আমার বিকেলের একটি নাস্তা। খুবই অল্প সময়ে ঘরের অল্প কিছু উপকরণে এই নাস্তাটি বানানো যায়। তো চলুন তাহলে আমরা নাস্তাটি বানানো শুরু করি। এই নাস্তাটি বানাতে আমাদের লাগবে একটি ডিম, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ কালো জিরে এবং দুই চামচের মতন আটা। আপনারা চাইলে, ও সরি, এখানে চিনিও ব্যবহৃত হবে। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আটার পরিমাণও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমরা যেহেতু বাসায় দুইজন মানুষ, আমি এবং আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা। আমার বাচ্চা তো এখনও অনেক ছোট, সে তো আর তেমনভাবে এগুলো খেতে পারবে না, তাই তাকে না হয় হিসাবে নাই ধরলাম। যেহেতু আমরা দুইজন মানুষ, তাই আমাদের একটি ডিম এবং সামান্য পরিমাণ আটা দিয়ে এই নাস্তাটি বানানো যাবে। তাই ভাবলাম যে নাস্তাটি শুধু বানাবো, একা একা খাবো কেন, সেটা একটু আপনাদের সাথেও শেয়ার করি নাস্তাটি বানানো। তো চলুন তাহলে নাস্তাটি আমরা বানাই। প্রথমে একটি বাটিতে একটি ডিম নিয়েছি, তো এটাকে প্রথমে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, সামান্য পরিমাণ কালো জিরে দিয়েছি। এগুলোকে ভালোভাবে মিক্স করেছি। মিক্স করার পর সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও একটি হ্যান্ডউইচের মাধ্যমে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করেছি। যখন চিনিটা গলে যাবে ঠিক ওই পর্যায়ে আমরা এখানে আটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে হ্যান্ডউইচ নিয়েছিলাম মিক্স করার জন্য, কিন্তু হলো না। আমি তো বাঙালি, বাঙালিদের আবার আটা হাতে না মাখলে সুন্দর হয় না। তাই ভাবলাম বড়লোকি ভাব ধরে আর হবে কি, বাঙালি মানুষ বাঙালি ভাবেই না হয় আটাটা মথে নেই। তাই খুব যত্নের সাহায্যে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে আটাটাকে মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আটাটা কয়েক সেকেন্ডের মধ্যে মথা হয়ে গেল। তো এরকম যখন হাতে থেকে আটাটা ছোট ছোট আসবে তখনই বুঝতে পারবেন আমাদের ডোটা রেডি হয়ে গেছে।
এই তো আমাদের ডোটা রেডি। এখন আমরা এই ডোটাকে একটু হাতের সাহায্যে আর একটু ভালোভাবে মথে নেব। মথার পরে এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব, দুইটা ভাগ করে নেব। একটা ভাগ আমরা রেখে দিলাম, অপর ভাগটি আমরা এখন রুটির মতন বেলে নেব। সামান্য পরিমাণ আটা দিয়ে এটাকে রুটির মতন বেলে নেব। আটা অনেকটা কম দিতে হয়, কিন্তু আমি তো আবার রুটি ভালো বেলতে পারি না, আমার একটু আটা বেশিই লাগে। তো আমি সামান্য পরিমাণ আটা দিয়ে রুটিটা বেলে নেব। তো আমার পিঁড়িতে আটা ছিল না দেখে আমার ডোটাও পিঁড়ির ভিতরে লেগে গিয়েছিল, তাই আটার সাহায্যে আমি একটু উঠিয়ে নিলাম। তো এখন আমরা রুটিটা বেলে নেব। দেখেন আমি রুটি বেলছি, দেখছেন এটা কোনো রুটির আকার হলো? আমার রুটি তেমন একটা গোল হয় না, কিন্তু মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর গোল হয়। যেহেতু এটা কাঁচা আটার রুটি, বেলতে একটু কষ্ট হচ্ছে, আবার এখানে ডিম দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, বেললেও বারবার এটা এসে পড়ছে আমার, মানে বারবার কেমন করে যেন মানে একটু চেপে চেপে যাচ্ছে। তারপরও অনেকক্ষণ চেষ্টা করলাম রুটিটাকে একটু রুটির মতন আকৃতি দেওয়ার জন্য, কিন্তু চেষ্টা করার পরও আমি এটাকে রুটির মতন আকৃতি দিতে পারলাম না। সেই এটা বাংলাদেশের মানচিত্রের মতনই হলো। তো রুটিটা একটু সামান্য পরিমাণে মোটা করে নেব, মোটা মোটা অবস্থায় আমরা এটাকে বেলা বন্ধ করে দেব। তো এখন আমরা এই রুটিটাকে যে শেপের তৈরি করব, ওই শেপের জন্য একটা বোতলের মুখা লাগবে। এটাকে আমি চাঁদ শেপের তৈরি করব, চাঁদ। এটা হবে মিষ্টি চাঁদ শেপের নিমকি। তো এর জন্য আমি একটা ছোট মানে কৌটার মুখা নিয়ে নিয়েছি। মুখা দিয়ে সুন্দর করে একটু চেপে চেপে কেটে নিলেই দেখতে পাচ্ছেন কি সুন্দর চাঁদ শেপের নিমকি হয়ে যাচ্ছে। অনেক সুন্দর, আর সময় খুবই কম লাগে, সামান্য পরিমাণে একটু সময় লাগে, হয়ে যাবে এটুকু সময়। তো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো সাইড দিয়ে যেই লম্বা লম্বা রুটিটুকু রয়ে গেছে এগুলোকে ফেলে আর কেন দেব, নিজেরাই তো খাবো। তো ওগুলো ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর হলো। তো একে একে এভাবে আমি সবগুলো কেটে নেব।
তো এই যে দেখেন আমার সবগুলো তৈরি হয়ে গেছে, আমার সবগুলো কাটাও হয়ে গেছে। এখন আরেকটা কাজ করতে হবে, এখন এটাকে ভাজতে হবে, ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তো আমি চুলায় চলে আসলাম, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমরা একটা একটা করে নিমকিগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে একটা একটা করে ধরে ধরে সুন্দর করে তেলের ভিতর ছেড়ে দেব। তেলটা কিন্তু অনেক গরম হয়েছে, দেওয়া মাত্রই ফুলে ফুলে উঠছে তেলটা। ডিম দেওয়ার কারণে এটা কিন্তু তেলের ভিতরে দিলেই এই নিমকিগুলো ফুলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন? এভাবে তেলের ভিতরে তেলের ভিতরে কিন্তু ভেসে উঠবে, নিমকিগুলো সুন্দর মতন ভেসে উঠবে। তো আমি কড়াইতে যতটুকু সতে মানে পরিমাপ মতন দিয়ে দিয়েছি, অনেকগুলো দিয়েছি। এখন আমি একটু এগুলোকে নেড়ে নেব, নাহলে আবার নিচে পুড়ে যাবে, এক সাইড পুড়ে যাবে। তো এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর একটু হালকা আছে, মিডিয়াম আছে, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে অনেক সুন্দর লাল লাল একটা কালার হবে, ব্রাউন ব্রাউন কালার হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। কারণ বেশি তাপ দিলে এটা হচ্ছে কালার এসে পড়বে তাড়াতাড়ি, অনেক সময় পোড়া পোড়া একটা ভাব আসে, খেতে মজা লাগে না। তো এর জন্য একটু হালকা তাপ দিয়ে আপনারা এটাকে তৈরি করে নেবেন। একটু সময় লাগবে, একটু চুলার পাশে দাঁড়িয়ে থেকে থেকে একটু এটাকে নেড়ে নেড়ে বানিয়ে নেবেন। তো আমি তাই করছি, একটু নেড়ে চেড়ে একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব।
আবার আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো দেখছেন কি সুন্দর একটা কালার এসে পড়েছে, ব্রাউন একটা কালার। ঠিক ওই পর্যায়ে আমি উঠিয়ে নেব, একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে নেব। এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, চাঁদ চাঁদ একটা স্টাইল, তাই না? চাঁদ খাবো আমরা কামড়িয়ে কামড়িয়ে, মিষ্টি চাঁদ, মিষ্টি চাঁদ খাবো আজকে আমরা। তো এইভাবে আমি বাকিগুলো দিয়ে দেব, সবগুলো ঠিক এইভাবে আমি দিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখতে দেখতে আমাদের সবগুলো নিমকি ভাজা হয়ে গেল। নিমকিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, হালকা ব্রাউন কালার হয়েছে, সুন্দর ফুলেছে। আপনারাও বিকেলে এই নাস্তাটি বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে এই নাস্তাটি খাবে। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you, thanks for watching.